আপনারা কি জানেন আরবি কেন সর্বদা ডান দিক থেকে বাম দিকে লেখা হয়? আরবি ডান দিক থেকে বাম দিকে লেখার কারণ হলো জিওগ্রাফি। আসলে আরবের মতো দেশগুলিতে গাছপালা না থাকায় সেখানে মরুভূমি থাকতো এবং মরুভূমিতে গাছপালা পাওয়া খুবই কঠিন বিষয় ছিল। কিন্তু আমাদের ভারতে এখানে গাছপালা থাকার জন্য আমরা গাছের পাতা এবং তার ডালের ওপর লেখা চালু করি এবং আমরা গাছের পাতা থেকে এবং পুঁথি তৈরি করে আমরা লিখতাম। আমরা তাল পাতার পুঁথি বানাতাম এবং তার ওপরে লিখতাম। সেইগুলি অনেক দিন ধরে আমাদের সংরক্ষণ করতে সাহায্য করতো। তাই আমরা তাল পাতার উপর লেখা চালু করলাম এবং তালপাতার পুঁথিতে অনেক ভালোভাবে লেখা ফুটে উঠতো এবং তালপাতা শক্ত ছিল। কিন্তু আরবে তারা যখন পাথরের ওপরে লেখা চালু করলো তখন হাতুড়ি এবং কিলের সাহায্যে এবং হাতুড়ি এবং কিলের সাহায্যে পাথরের গায়ে লিখতে হলে একটা মজবুত হাত দরকার। অধিকাংশ মানুষেরই মজবুত হাত হলো ডান হাত। তাই ডান হাতে হাতুড়ি এবং বাম হাতে কিল ধরলে সব সময় ডান দিক থেকে বাম দিকে লেখারই পজিশানটা হতো। অর্থাৎ ডান হাতে কি হাতুড়ি ধরতো এবং বাম হাতে কিল ধরতো। এই পজিশানে ডান দিক থেকে বাম দিকে লেখাই সম্ভব ছিল। তাই তারা ডান দিক থেকে বাম দিকে লেখা চালু করে এবং সেইভাবে চলতে চলতে তারা ডান দিক থেকে বাম দিকে লিখতো এবং তারা পাথরের গায়ে লিখতো। পরবর্তীকালে তারা পাথরের গায়ে রঙ করে সেগুলিকে আকার দিত এবং খুব সুন্দর সুন্দর নকশা কেটে ক্যালিগ্রাফি বানাতো এবং তারপর থেকেই আরবের মানুষরা পাথরের গায়ে লেখা চালু করে। কিন্তু তারপরে যুগ উন্নত হওয়ার পর আরবের মানুষদের কাছে যখন কাগজ আসে তখন তারা কাগজেই লেখা চালু করে, যেটি আমরা দেখতে পাই। কিন্তু আমরা দেখেছি যে অনেক সময় ইংরাজি এবং হিন্দি ভাষা কেন বাম দিক থেকে ডান দিকে লেখা হয়? আসলে এটির পিছনেও একটি বড় কারণ আছে। সেটি হলো হিন্দি এবং ইংলিশের মতো ভাষাগুলি বাম দিক থেকে ডান দিকে লেখা হয়, কারণ যখন বাম দিক থেকে ডান দিকে লেখা, ডান দিক থেকে যখন বাম দিকে লেখা হবে তখন আপনার হাত এক একটি করে লেখাগুলোকে মুছতে মুছতে আসবে, অর্থাৎ কাগজকে খারাপ করে ফেলবে। কারণ আপনি যখন ডান দিক থেকে বাম দিকে লিখবেন, আপনি নিজে ট্রাই করতে পারেন কোনো ফাউন্টেন পেন দিয়ে, তখন দেখবেন আপনার একটি লেখা সেটি আরেকটি হাতের মাধ্যমে লেখাটি মুছতে মুছতে আসছে। সেই জন্য এই প্রবলেম সলভ করার জন্য ভারতের মানুষরা বাম দিক থেকে ডান দিকে লেখা চালু করে এবং বাকি সব দেশের মানুষরা যেখানে পাতা অ্যাভেলেবেল ছিল সেখানে বাম দিক থেকে ডান দিকে চালু করে। এরকম মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।